নভমণ্ডল, আপনার নভমণ্ডল, ভূমণ্ডল, এত কিছু দেখার পরেও যে মানুষটার বিশ্বাস হয় না, যে মানুষটা মনে করে না যে আমার একজন সত্তা, আমার একজন মালিক আছে, যার কাছে হিসাব দিতে হবে, যার কাছে আমার হিসাব দেওয়া লাগবে, যারা আল্লাহর এই নৈপুণ্য সৃষ্টি দেখেও আল্লাহকে মানতে চায় না, এরা আসলে দেখতে দেখা যায়, সুরতে দেখা যায় মানুষ, এরা সুরতে দেখা যায় মহিলা, এরা সুরতে দেখা যায় পুরুষ, আসলে এরা মহিলা পুরুষ ঠিক হতে পারে, কিন্তু এরা ঠিক না, এদের মাথা পাগল। এদের কি পাগল বলেন তো? মাথা পাগল। এই জন্য আল্লাহ বলেন, রে আমার গোলামেরা, চিন্তা করে দেখ, আমি আল্লাহ তোর সামনে আমার সৃষ্টির রহস্য আমি আল্লাহ তুলে ধরেছি। আল্লাহ বলেন, আমার আসমান জমিন নিয়ে চিন্তা ভাবনা কর, আমার প্রত্যেকটা সৃষ্টি বলে দেবে তার স্রষ্টা আমি, তার স্রষ্টা সৃষ্টিকারী আমি আল্লাহ। আল্লাহু আকবার। আছে না নাই বলেন? যে কোনো সৃষ্টির দিকে তাকাবেন, সব সৃষ্টিগুলো সাক্ষ্য দেবে একক, সব সৃষ্টিগুলোকে আল্লাহ ওইভাবে সাজিয়েছেন। সবাই বলে আমি এমনি এমনি হই নাই, আমার একজন স্রষ্টা আছে, আমার একজন মালিক আছে, আমার একজন সৃষ্টিকারী আছে। আপনি সাধারণ আপনার গৃহপালিত পশু পাখিগুলোর দিকে তাকান, মুরগি দেখেন নাই? মুরগির পা গুলো বলেন তো কেমন, ফাঁক আছে না নেই? আছে না? ফাঁক ফাঁক। মুরগির আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা। ঠিক হাঁস দেখেছেন? হাঁসের পাটা দেখবেন তো, হাঁসের পা কি ফাঁকা? কেন হাঁসের পায়ে পর্দা লাগানো? হাঁসের পাটা পর্দা লাগানো, একসঙ্গে লাগানো কেন? কেন এইভাবে দিলেন? কেন আল্লাহ এটা করলেন? আল্লাহ জানেন ওই যে হাঁস নামে যেটা আমার সৃষ্টি, এই সৃষ্টিটা বিলের মধ্যে যাবে, এই সৃষ্টিটা পুকুরে নামবে, পুকুরে সাঁতরাবে। এই সাঁতরানোর জন্য দয়াময় আল্লাহ ওই পায়ের মধ্যে বৈঠা লাগিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। মুরগির পানিতে যাওয়া লাগবে না। আল্লাহ বলে ওই হাঁসের খাদ্য রিজিক আমি আল্লাহ পুকুরে রেখেছি, এই জন্য ওই সৃষ্টিকে আমি আল্লাহ বৈঠা দিয়েছি। তোর রিজিক পুকুরে যতটুকু থাকবে ওই বৈঠা দিয়ে বাইয়া বাইয়া, ওই বৈঠা বাইয়া তোর পুকুর, ওই পুকুর থেকে তোর রিজিক গুলো খাবি, আর আমি আল্লাহর তাসবিহ বর্ণনা করবি। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা, আপনি সমস্ত সৃষ্টির দিকে তাকান, সমস্ত সৃষ্টিগুলি বলে দেবে আমি এমনি হই নাই, আমি এমনি এমনি হই নাই, আমার একজন মালিক আছে। ওই মালিককে যদি ঠিকভাবে মানতে পারেন তাহলে আপনি হবেন বুদ্ধিমান। আল্লাহ বুদ্ধিমান সম্পর্কে আরো কতগুলো বলেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, যারা নাকি আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আমি আল্লাহকে দাঁড়িয়ে, বসে, শুয়ে, সর্ব অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর আমি আল্লাহর সৃষ্টি আসমান সমূহ, জমিনের সৃষ্টি, এগুলো নিয়ে যারা তাফাক্কারু, চিন্তা ভাবনা করে, যারা চিন্তা ভাবনা করে বলে, তারা বলতে বাধ্য হবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, মা খালাকতা হাযা বাতিলা, আপনি এগুলো অনর্থক একটাও সৃষ্টি করেন নাই, ফাকিনা আযাবান নার। তারা বলতে বাধ্য হবে, হে আমাদের মালিক, হে আমাদের স্রষ্টা, এগুলো একটাও অনর্থক সৃষ্টি করেন নাই, সব আমাদের প্রয়োজনে সৃষ্টি করেছেন, আর আমরা আপনার কাছে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে মাপ চাচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহ আরো বলেন, তারাই বুদ্ধিমান, তারাই জ্ঞানী, যারা নাকি এই সৃষ্টিগুলো দেখে, আল্লাহর সৃষ্টিগুলো লক্ষ্য করে করে তার স্রষ্টাকে উপলব্ধি করতে পারে, তার স্রষ্টাকে চিনতে পারে। আল্লাহ বলেন, ফাবাশশির ইবাদ। আল্লাহ বলেন, হে নবী, আপনি সুসংবাদ দিন কাদেরকে? আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওল, যারা নাকি আমি আল্লাহর কথাগুলো শুনবে, যারা আমার কোরআনের কথাগুলো শুনবে, আর ফায়াত্তাবিউনা আহসানাহু, এর উত্তম কথাগুলো অনুসরণ করবে, মেনে নেবে, উলাইকা হাদাহুমুল্লাহ। আল্লাহ বললেন, আমি আল্লাহ ওই সমস্ত আমার বান্দা বান্দিদেরকে হেদায়েত দান করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, উলাইকা হুম উলুল আলবাব। আর আমি আল্লাহ বললাম, যারা আমি আল্লাহর সৃষ্টি এই সব কিছু দেখার পরে আমি আল্লাহকে মানে, আমি আল্লাহর বিধিবিধানগুলো পালন করে, এরাই হলো প্রকৃত পক্ষে বুদ্ধিমান, সবচেয়ে বুদ্ধিমান। সুবহানাল্লাহ বলেন। নবীজির হাদিস একটা এবার শুনিয়ে শেষ করি। নবীজি হাদিসের মধ্যে এক সাহাবী আসলেন, সাহাবী মদিনার, ফাজাআহু রাজুলুম মিনাল আনসারি, একজন আনসার সাহাবী আসলেন। আনসার সাহাবী আসার পরে ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুমিনিনা আফদাল, যে মুমিনের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মুমিন কে? সুবহানাল্লাহ। এই হাদিসটা শুনলে, এই হাদিসের অনুপাতে আপনি আমি যদি নিজে ভালো হই, তাহলে সবচেয়ে মুমিন, ভালো মুমিন হতে পারবো। আমরা ভালো মুমিন হতে রাজি আছি তো? বলেন ইনশাআল্লাহ। নবীজিকে বলা হলো সবচেয়ে ভালো মুমিনকে। নবীজি বললেন, ক্বালা আহসানুহুম খুলুকা, মুমিনদের ভিতরে যে সর্বচরিত্রের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার চরিত্রগুলো, মা বোন যদি তাদের চরিত্রগুলোকে ভালো করে, তাহলে সে সবচেয়ে ভালো মুমিনা। পুরুষ আপনি আমি যদি চরিত্রগুলোকে সবচেয়ে ভালো বানাই, তাহলে নবীর এই হাদিসের অনুপাতে আপনি আমি সবচেয়ে ভালো মুমিন। আল্লাহ আমাদের ভালো মুমিন হওয়ার তৌফিক দিক, বলেন আমিন। ওই সাহাবীর প্রশ্ন থাকে নাই। এইবার সাহাবী আবার বলে, ক্বালা ফাআইয়ুল মুমিনিনা।
আকিয়াস, হে আল্লাহর নবী, সবচেয়ে বুদ্ধিমান মুমিনকে, সবচেয়ে বুদ্ধিমান মুমিনকে? আল্লাহর নবী বলেন, ওয়ালা আহসানুহুম লিল মাউতি যিকরান। আল্লাহর নবী বলেন যে সর্বদা, সদা সর্বদা মৃত্যুর কথা স্মরণ রাখে, ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান, আর মৃত্যুর পরবর্তী কালের জন্য ভালো প্রস্তুতি নেয়। দুইটা কথা বললেন, বলেন তো কয়টা? আরো জোরে বলেন। কথা বললেন কয়টা? একটা হলো মৃত্যুর কথা বারবার স্মরণ করা, মরতে যে হবে। নবীজি বলেন, কেউ যদি মরণ যে আছে এই কথাটা একটু মন থেকে চিন্তা করে, তাহলে তার আরাম আয়েশ, সুদ, ঘুষ, বাটপারি, চিটারি, ঠকবাজি, ধোঁকাবাজি, এগুলো তার চিন্তায় আসবে না। কারণ দেখেন, যাদের জন্য কামাই করে আপনি রেখে যাবেন, তারা কেউ আপনার শাস্তি দেবে না। যেই মানুষগুলো কষ্ট, মাথার ঘাম পায়ে ফেলে সম্পদ উপার্জন করে চলে যায়, ওই সম্পদ সন্তানেরা পাওয়ার পরে আমোদ প্রমোদ করে, আর বাবা, যে বাবা কষ্ট করে জমালো, ওই বাবা কবরে পিঠা খায়। এক বুদ্ধিমান যায় নিজের পিঠা থেকে বাঁচির পারে না, আর একজনকে সুখ দিয়া নিজে পিঠা খায়। এই বুদ্ধিমান, এই সবচেয়ে বোকা। নবীজি বলেন, যে নাকি মৃত্যুর কথা বারবার স্মরণ করে, ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তি'দাদান, আর মৃত্যুর পরবর্তীকালের জন্য ভালো, বেশি ভালো প্রস্তুতি নেয়। যদি আপনি মনে করেন আমারও মরণ আছে, যুবক ভাইরা যদি মনে করে, অনেক যুবক তো মরে যায়, না জানি আমার কোন সময় মালাকুল মউত এসে যাবে। বৃদ্ধ বাবাজিরা যদি মনে করে, জানি না, অনেক মানুষের তো ফজরের পরে এলান শোনা যায়, কোন দিন আমার নামের এলান হয়ে যাবে, অমুক নাই। এরপরে মা বোনরা যদি মনে করে, মানুষের অনেক মহিলা মানুষ এলাকা থেকে বিদায় নিতেছে, মৃত্যুবরণ করতেছে, কোন দিন আমার মরণ এসে যায়, এই চিন্তা চেতনা যদি অন্তরে সবসময় জাগ্রত থাকে, ওই মানুষটা গুনাহ করতে পারবে না, ওই মানুষটা আল্লাহর দাসত্ব ছাড়তে পারে না, ওই মানুষটা আল্লাহর থেকে দূরে থাকতে পারে না, ওই মানুষটা আল্লাহর কাছাকাছি হবে। নবীজি বলেন, যে নাকি মরার পরবর্তীকালের জন্য ভালো প্রস্তুতি নেয়, উলাইকাল আকিয়াস। ও সাহাবীরা, আমি নবী বলে গেলাম, ওই মানুষগুলো সবচেয়ে বুদ্ধিমান, ওই মানুষগুলো সবচেয়ে জ্ঞানী। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সবচেয়ে ভালো বুদ্ধিমান, সবচেয়ে ভালো জ্ঞানী হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ, আমাদের পূর্ণ সুস্থতা আল্লাহ দান করুক, বলি আমিন। আমাদের আপনজন যারা কবরে ঘুমিয়ে আছেন, কবরে চলে গেছেন, তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিক, আমিন। আর কিছুক্ষণ আগে যেই ভাই পৃথিবী থেকে চলে গেল, আমরা শুনলাম, তার যেন হায়াতের গুনাহগুলি আল্লাহ মোচন করে দেয়, আমিন। তার কবরের সওয়াল জবাব যেন আল্লাহ দেওয়ার তৌফিক দেয়, আমিন। তার কবরটার যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়, আমিন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থতা, দীর্ঘ হায়াত কামনা করে আমার সংক্ষিপ্ত খুতবা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু।